বৈশিষ্ট্য আছে, ওরা উপরে উঠলে ডিগবাজি দেয়। এই পেয়ারটা উপরে উঠলে ডিগবাজি দেয়। দেখেন গররা, হাই ফ্লেয়ার গররা, যারা আসলে পুতুল গররা খুঁজতেছেন, চুইটাল রেসার ফুল ফ্রেশ কবুতর, যে সিঁদুরওয়ালা নর, যাদের পছন্দ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। দুইটা ডিমই আছে, ফাইটা যাবো অবশ্য। কবুতরের কোয়ালিটি কত সুন্দর। আর এই পেয়ারটা নয় ঘন্টা পাঁচচল্লিশ মিনিট এক প্রবাসী আমার ভাই রফিক ভাই, ওনার বাসায় উড়ানো কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি। যারা অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, তো দাঁড়ানোর স্টাইলটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন।
মাশাআল্লাহ।
এখানে চার পিস বাচ্চা আছে, দেখেন সবজি বাচ্চার শেপ দেখেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল বোল্টের বাচ্চা। চার পিস বাচ্চা আসে, যেরকম কোয়ালিটি ওরকম সাইজ, ছটফটা বাচ্চা, একেবারে জিরো বড়ের বাচ্চা। এই সবজির বাচ্চা শেপ দেখেন, চারোটা ডাউন শেপের বাচ্চা।
বা এই
দেখেন এই যে নটটা বিআরবিএফসি ক্লাবের রিং লাগানো, নটটা সিলভার বেলজিয়াম সুপার মিলি, আর মাদিটা হচ্ছে ডিপ কালারের। মাশাল্লাহ, আমার বিশ্বাস এই জোড়াটা দশ মিনিটের মধ্যে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। যে দেখবেন কোনো ভাই ব্রাদার দেখলে নিঃসন্দেহে নিয়ে যাবেন। এক জোড়া অরিজিনাল সিলভার রেসার বাচ্চা সহ একটা বাচ্চা আমি আসলে গিফট করবো আপনাদের। দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন, একবার বাবার মতো হয়েছে, সেম টু সেম। বাচ্চার পায়ে রিং লাগাই দিব, রিং লাগাই দেওয়ার পরে বাচ্চাটা দিয়ে দিব এক সপ্তাহখানিক পরে।
তো পেয়ার
এই পেয়ারটা আজকের অফার, দুইটা বাচ্চা সহকারে কেউ যদি নেয় ফিক্সড চার হাজার টাকা।
এখানে একটা মাদি,
এটা বাহিরের মাদি, অরিজিনাল বাহিরের ব্রিডের একটা পায়ের মধ্যে বাহিরের দেশের ট্যাগ লাগানো, ট্যাগটা আমি ধরে দেখা দিতেছি। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মহসিন ভাই আসতে পারে নাই, এই কারণে আমি আমার প্রতিবেদনটা করতেছি। তো আমার এখানে রেসার লফট, আমার বাহিরে ফ্লাইং লফট আছে, সব রেসার কবুতর, ভালো ভালো কবুতর, সবগুলাই কোয়ালিটি ফুল কবুতর। এগুলার বাচ্চা কাচ্চাদের আপনারা নিঃসন্দেহে রেসার বাচ্চা রেস করতে পারবেন। লং এর কবুতর, প্রতিটা কবুতর কোয়ালিটি ফুল। এগুলার বাচ্চা আপনারা দেখবেন আইসা, যারা কবুতর নেবেন আশা করি আসবেন। আর অনেক প্রবাসী ভাই আছে যে ভাই আসতে পারে না, টাকা পাঠায় দেয়, তো ওনাদের কোনো সমস্যা নাই, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ দিতে হবে। আর আপনারা স্ক্রিনে যে কবুতর দেখবেন ইনশাল্লাহ ওই কবুতরটাই পাবেন, কোনো সমস্যা নাই। আর কোনো সমস্যা হইলে মহসিন ভাই আছে, মহসিন ভাই বলবেন ইনশাল্লাহ। আর চলুন আজকে আমি আমার কবুতর লফটটা দেখাইতেছি। আমার নাম্বারটা zero one nine six nine zero six eight seven six nine, এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাল্লাহ যেখান থেকে আপনারা কবুতর কিনেন না কেন, কবুতরের সৌন্দর্য, কবুতরের কোয়ালিটি দেখে আপনাদের কবুতর কিনতে হবে, এটাই আপনাদের কাছে চাওয়ার। মাশাল্লাহ, সবাইকে স্বাগতম আমার রেসার লফটে আপনাদেরকে। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন আমার সবজি রেসারগুলা সব মাস্টার পেয়ার, আমার ব্রিডিং পেয়ার। কোয়ালিটি দেখেন কবুতরের মাশাল্লাহ, সবগুলা রানিং পেয়ার। কবুতর দেখেন, কবুতর খাবার খাইতেছে, এই যে খাবার খাইতেছে, এই যে খাবার খাইতেছে, এগুলো সব আমার ব্রিডিং পেয়ার। তো এখানে বিশ পেয়ার কবুতর আমি ব্রিডিং এ দিছি ইনশাল্লাহ। এগুলা থেকে আশা করি ভালো কিছু পাবো সামনে। রেড সেকার ভালো ভালো কোয়ালিটি, সব বাইরে ব্রিডের রেড।
এই যে আমার মেন পেয়ার, আমার অরিজিনাল বুলটের মেন পেয়ার, এক পেয়ার বাচ্চা আছে মিলি। আর এখানে স্টক বাট, এখানে মাদি মাদিগুলা আমি স্টকে রাখছি এই আর কি, দেখতে পাচ্ছেন। এগুলো সব ববিটের কবুতর। আর এখানে আমার নর আছে বাচ্চাগুলা। এই যে একটা সবজি আছে, নরটা বিআরপিএল লিমিটেড ক্লাবের ইয়াং বার্ডের ট্যাগ লাগানো, খুবই সুপার কোয়ালিটির। দুইটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা দুবাজ আসছে, খুবই সুন্দর বাচ্চা। দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা যে নিবেন, এই যে কত সুন্দর বাচ্চা দুইটা দেখেন, দুটা বাচ্চা সহকারে এই পেয়ারটা। এই যে একটা নর একটা মাদি, এই যে, এই যে দুটা বাচ্চা সহকারে এই পেয়ারটা যে নেবেন ফিক্সড চার হাজার টাকা। এই পেয়ারটা যে নেবেন ফিক্সড চার হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ বাচ্চা সহকারে একজোড়া সুপার ব্রিডার লাইট কালারের অরিজিনাল সবজি রেসার, যেটা সবজি রেসার পাবেন দুটো বাচ্চা সহকারে। এখানে আর একটা পেয়ার কবুতর আছে, আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন, এটা এইট টু এইটের মাদি আর মিলি সুপার মিলি। এই যে দুটো বাচ্চা ফুটছে, দুটো বাচ্চা সহ যে পেয়ারটা নেবেন, বাচ্চার পায়ে রিং লাগাই দিব, রিং লাগাই দেওয়ার পরে বাচ্চাটা দিয়ে দিবে এক সপ্তাহখানিক পরে। এই পেয়ারটা আজকের অফার, দুইটা বাচ্চা সহকারে কেউ যদি নেয় ফিক্সড চার হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। এগুলা ক্লাবের মাল, দেখেন কবুতরের চোখ কোয়ালিটি সুপার। দুটা বাচ্চা সহকারে বাচ্চার পায়ে রিং লাগাই দিব, তারপর বড় হইলে চার হাজার টাকা সপ্তাহখানিক রাইখা। এটা আরেকটা পেয়ার দেখতে পারতেছেন, এই যে কবুতরের খুমাটা দেখেন, এই যে একটা পেয়ার, এই যে এই জোড়াটা, এই যে মাদির পায়ে নীল কালার ব্লু কালার ট্যাগ, নরের পায়ে সবুজ কালার ট্যাগ। এই যে এই পেয়ারটা যে নিবেন বেডিং এ আছে, তিন দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটা যে নিবেন, এই পেয়ারটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এক পেয়ার সবজি রেসার কালেকশন করতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। মাশাল্লাহ, এখানে এক পেয়ার রেড চেকার আছে, দেখেন কবুতর কোয়ালিটি কত সুন্দর। এই যে, এই যে এই পেয়ারটা যে নেবেন কোনো সমস্যা নাই। এই যে, এই যে বিট করতেছে খাঁচার ভিতরে। এই পেয়ারটা যে নেবেন, আমি দামটা বলে দিই, এই পেয়ারটা ফিক্সড পাঁচ হাজার টাকা। কবুতর দুটা, এটা বাহিরের ব্রিড অরিজিনাল, চোখ দুইটা দেখেন, চোখ দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন।
এটা রেড চেকারের মেন পেয়ার, মেন পেয়ার এটা পাঁচ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন, ফিক্সড পাঁচ হাজার। মাশাল্লাহ, আমার বিশ্বাস এই জোড়াটা দশ মিনিটের মধ্যে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। যে দেখবেন কোনো ভাই ব্রাদার দেখলে নিঃসন্দেহে নিয়ে যাবেন। এক জোড়া অরিজিনাল সিলভার রেসার বাচ্চা সহ একটা বাচ্চা আমি আসলে গিফট করব আপনাদের। দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন, একবার বাবার মতো হয়েছে, সেম টু সেম। তো এই পেয়ার একটা বাচ্চা সহকারে খুবই রিজনেবল প্রাইজে, এটা ক্লাবের মাদিটা ক্লাবের, দেখেন এত সুন্দর বাচ্চা হয়েছে, ইয়াং কবুতর। আর এই পেয়ারটা যারা নেবেন সিলভার অরিজিনাল সিলভার রেসার, বাচ্চাটা দেখেন নাদোষ নদোষ পুরা। যারা খুঁজতেছেন, যারা রেস করতে চাইতেন, বাচ্চাটা আপনাদের জন্য ফ্রি। আর এই পেয়ারটা তিনটা কবুতর মাত্র আপনাদের জন্য ফিক্সড রেসার সিলভার রেসার মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা একজোড়া রানিং কবুতর, আমি কিন্তু এটা আজকে অফারে রাখছি, আমার বিশ্বাস দশ মিনিটের মধ্যে পেয়ারটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো ভাই ব্রাদার দেখলে ইনশাল্লাহ নেবেন। খুবই ভালো কবুতর, এই যে বাচ্চা আছে, আপনার বাচ্চাটা এখন আলাদা খাইতে পারে, নিয়ে ব্রিডিংয়ে দিলে আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ওই যে বাচ্চা খাওয়াইছি দেখেন, মাত্র পঁচিশশো। ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না। দেখেন একবার নরের মতো ওর বাচ্চাটা হয়েছে, ওর বাবার মতো, ডাইরেক্ট বেলজিয়াম ব্রিডের অরিজিনাল। আর বাচ্চার পায়ে অরিজিনালি ট্যাগ আছে, আমার নিজের নামের ট্যাগ আছে, এ দেখেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ সিলভার রেসার সিলভার শেডো এক জোড়া কবুতর বাচ্চা সহকারে আপনারা পেয়ে যেতেছেন পঁচিশশো টাকার বিনিময়। সুপার কোয়ালিটি মাশাল্লাহ। এই যে আমার এক পেয়ার আছে, ডিমে আছে, মাদিটা দুবাস, নরটা যে সিঁদুরওয়ালা নর, যাদের পছন্দ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। দুইটা ডিমই আছে, ফাইটা যাবো অবশ্য। কবুতরের কোয়ালিটি কত সুন্দর। তো এই পেয়ারটা যে নিবেন, আমি এই পেয়ারটার দাম বলে দিতেছি, এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো টাকা বলবো। পঁচিশশো টাকার বিনিময়ে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর নিতে পারেন। এখানে একটা মাদি, এটা বাহিরের মাদি, অরিজিনাল বাহিরের ব্রিডের একটা পায়ের মধ্যে বাহিরের দেশের ট্যাগ লাগানো। ট্যাগটা আমি ধরে দেখাই দিতেছি, ট্যাগটা দেখেন, এই যে ট্যাগ, ঠিক আছে। মাদিটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, নর দেওয়ার সাথে সাথে জোড়া ধরবে। তো এই মাদিটা যে নেবেন ফিক্সড দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ সুপার কোয়ালিটির একটা গ্রিজেল মাদি নিতে পারতেছেন। নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে, ইয়াং কবুতর, ঠিক আছে। দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই মাদিটা নিতে পারবেন। খুব সুন্দর একটা মাদি দেখেন, যারা আফসানের নর আছে, যাদের কাছে আফসানের মাদি খুঁজতেছেন, পিওর লাইট কালারের আফসানের মাদি, আফসানের মাদি, এই মাদিটা আমি দাম চাইতেছি ফিক্সড দুই হাজার টাকা। তারপর যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করানো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে একটা গলার দিক দিয়ে সবুজ চাপ দেখছেন, ডাউন শেপের ভাই, নর দেওয়ার সাথে সাথে জোড়া ধরবে। ইয়াং কবুতর, বাইশের কবুতর, যার লাগবে এই মাদিটা আমার চাওয়া দাম দুই হাজার টাকা। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আফসানের মাদিটা নিতে পারবেন। শেপটা দেখেন, মারাত্মক শেপের একটা মাদি, দুই হাজার টাকার বিনিময়ে মাত্র। এই যে এখানে এক জোড়া বাচ্চা আছে, রেড চেকেরটা নর বাচ্চা আর মিলিটা মাদি বাচ্চা। ওর বাবাটা হয়েছে অরিজিনাল পাইথনের আর মাটা হয়েছে সুপার মিলি। সুপার মিলি আর পাইথনের যে মেন পেয়ার, মেন পেয়ার দিয়ে বাচ্চা করানো। তো বাচ্চার কোয়ালিটি দেখেন, দুটা বাচ্চারই ওরা খাওয়া শিখে গেছে, মাথার হলুদ পশমটা পড়ে নাই, দুইজনের হলুদ পশম আছে। শেপ দেখেন, দুইটা বাচ্চারই হলুদ পশম আছে মাথার মধ্যে। তো এই বাচ্চা জোড়াটা ফিক্সড তিন হাজার টাকা। ভাই কেউ দয়া করে দামাদামি করবেন না, বাসায় এসে কবুতর দেখবেন, এদের বাবা মা দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর এগুলার শেপ দেখেন, এগুলা নিয়ে উড়াইবেন। লংয়ের কবুতর উড়ানোর পরে হয়েছে কথা, আপনারা যত দূর থেকে নিয়ে ছাড়বেন ইনশাল্লাহ এগুলো বাচ্চা ব্যাক করবো। আর ফিক্সড তিন হাজার টাকা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এই পেয়ার বাচ্চাটা কালেকশন করতে পারবেন, বাহিরের ব্রিডের অরিজিনাল, মাটা সুপার মিলি আর রেড চেকারটা আছে পাইথনের, ওই দুইটা দিয়ে করানো আর কি। লংয়ের বাচ্চা তৈরি করছি ইনশাল্লাহ, বাচ্চাটি নিতে পারেন। এইমাত্র খাওয়া শিখছে দুই দিন ধরে, এখন ওরা শিখে নাই। যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই জিরো পড়ার বাচ্চাটা নিয়ে বাসায় লাগাইতে পারেন। এখানে চার পিস বাচ্চা আছে, দেখেন সবজি বাচ্চার শেপ দেখেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল বোল্টের বাচ্চা। চার পিস বাচ্চা আসে, যেরকম কোয়ালিটি ওইরকম সাইজ, ছটফটা বাচ্চা, একেবারে জিরো পড়ার বাচ্চা। এই সবজির বাচ্চা শেপ দেখেন, চারোটা ডাউন শেপের বাচ্চা। সবজি পেয়ারটা আমার বোল্টের বাচ্চা আমার ঘরের, আর মাক্সিটা হচ্ছে কুপম্যানের বাচ্চা, ডাইরেক্ট বেলজিয়ামের এক পেয়ার, আর এক পেয়ার হচ্ছে নেদারল্যান্ড ব্রিডের। জিরো পরের চার পিস বাচ্চা এখনো ওরা শেখে নাই, এখনো ওরা ওরা শেখে নাই। দেখেন মাশাল্লাহ, চারোটা এই যে পায়ের মধ্যে রিং লাগানো আছে, এক কালার রিং, চারটা বাচ্চারই ব্যান্ডট্যাগ লাগানো আছে। এই দেখেন, যারা আসলে মূলত কবুতর চিনেন। আর এই মাক্সি বাচ্চার নটটা দেখেন, এত সুন্দর, এটা বলার বাইরে না, পুরা পুতুল। আর এই চার পিস বাচ্চা কেউ যদি নেয় ভাই, আপনাদের দয়া করে কেউ দামাদামির অপশনে যাবেন না। চার পিস বাচ্চা মাত্র ছয় হাজার টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের পছন্দ, যারা কবুতর চিনেন, বাসায় এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কবুতরের খুমাগুলাই বইলা দিতেছে এগুলা কি, আপনার কবুতরের খুমাগুলা দেখেন, এই যে কবুতরের কোয়ালিটি, বাচ্চা ফেদার, এই যে নর্মাদি কনফার্ম আছে, চার পিস বাচ্চারই ছয় হাজার টাকা ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আশা করি আইসা দেখে নিয়ে যাবেন। যারা রেস করতে চাইতেছেন, লং এর রেস করতে চাইতেছেন অনেক দূর থেকে, আর এগুলার বাবা মার বাহিরের দেশে অনেক মনে করে রেজাল্ট করা, দাদা নানি দাদা দাদি। এই দেন ডাউনসের প্রতিটা বাচ্চা আনার চোখ, মাথার হলুদ পশমটা পরে নাই, এত সুন্দর পুতুলের মতো ডাইরেক্ট। মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ চার পিস বাচ্চা। মাশাআল্লাহ এখানে একটা সবজি পেয়ার আছে, রানিং পেয়ার, যাদের প্রয়োজন। ডাউন শেপের দেখতে পারতেছে, নর্মাদি সেম টু সেম বিগ সাইজের, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোয়ালিটি মাশাআল্লাহ নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট বাইরের ব্রিডের কবুতর দেখতে পারতেছেন। নটটা খুবই খুমাল একটা নর, ইয়াং কবুতর, দেখেন চোখটা আগুনের মতো লাল। তো এই পেয়ার কবুতর যাদের প্রয়োজন ইনশাল্লাহ খুবই স্পেশাল দুটা কবুতর, যাদের সবজি রেসার রানিং পেয়ার পছন্দ তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, নিঃসন্দেহে খুব ভালো কবুতর। এটা মাদি, breeding hundred hundred percent breeding guarantee. কবুতরের মাশাল light colour, big size, Belgium ব্রিডের কবুতর, অরিজিনাল বেলজিয়াম ব্রিডের কবুতর, লুকিং দেখেন। আর এই পেয়ার কবুতর আসলে আমি আসলে আহামরি দাম চাবো না, যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই পেয়ারটা তিন হাজার টাকা হইলে ইনশাল্লাহ আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। দেখার মতো এক জোড়া কবুতর, আপনারা আসেন আইসা দেখেন। দেখেন দুইটা নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড ডাউন শেপের কবুতর, এটি লংয়ের কবুতর। এগুলার বাচ্চাদের আপনারা নিঃসন্দেহে তিনশো থেকে চারশো কিলো রেস করতে পারবেন একবারে। আর এটা ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না ভাই, আপনারা মাল দেখে মাল দেখে দাম আসলে নির্ভর করে মালের উপরে। দেখেন বা এই জোড়া দেখেন, এই যে নটটা বিআরবিএফসি ক্লাবের রিং লাগানো, নটটা সিলভার বেলজিয়াম সুপার মিলি, আর মাদিটা হচ্ছে ডিপ কালারের। কবুতরের খোমা দেখেন, এটা বিআরবিএফসি ক্লাবের। তো এই পেয়ারটা যে নিবেন, এই পেয়ারটা স্পেশাল আমার একটা কবুতর। এই পেয়ারটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, এই পেয়ারটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। যে নিবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে ভালো মানের এক জোড়া কবুতর নেবেন। ভালো লোকের কাছ থেকে কবুতর না নিলে কবুতর না জিততে পারবে না কখনো। এই দেখেন কবুতর কি ভাই, মাশাল্লাহ ব্রিডিংয়ে আছে হান্ড্রেড পার্সেন্ট। একটা মিলি নর আর একটা মাক্সি মাদি সিঙ্গেল সিঙ্গেল, যাদের প্রয়োজন নিঃসন্দেহে নেবেন। এই মাক্সি মাদিটা বাহিরের ব্রিডের জনসন লাইনের, কেউ যদি সিঙ্গেলভাবে নেন তাহলে মাদিটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে একজোড়া বিটার একটা মাদি কালেকশন করতে পারবেন। এই দেখেন কোয়ালিটি খুব সুন্দর। আর এই যে নটটা, নটটা আর ফিক্সড দাম পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে? জোড়া পঁয়ত্রিশশো টাকা, একসাথে নিলে কিছুটা কম হবে ইনশাল্লাহ। এই নটটা দেখেন আগুন চোখে, একবার ডাইরেক্ট আনার চোখের কবুতর। বাইরের যে সিলভার মিলিটা আছে বেলজিয়ামের, ওই মিলি সিলভার মিলিটা নর, ঠিক আছে, পায়ের মধ্যে সমস্যা নাই।
আর এই যে এটা হচ্ছে মাদি, মাদিটা যে নেবেন পনেরোশো, আর মিলিটা দুই হাজার টাকা জোড়া পড়বে, দুই হাজার টাকা সিঙ্গেল পার পিস। ঠিক আছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আমাকে জানাবেন। এই চোখটা দেখেন, এত সুন্দর মিলি নটটা, মাক্সি মাদিটা খুব ভালো মাদি, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে, সপ্তাহখানিকের মধ্যে ডিম দিব, জোড়া দেওয়া। মাশাল্লাহ এখানে একটা কবুতর আছে, এক জোড়া কবুতর। এটা আসলে জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল। যাদের রেড চেকারের রবিটের নর খুঁজতেছেন, ভালো ব্রিডের নর, এই নরটা নিতে পারেন। ইয়াং কবুতর, এটা বিআরপিএল ইয়াং বার্ডের মাদি, যাদের প্রয়োজন সবজি মাদি, লাইট কালার অরিজিনাল রবিটের মাদি। তো এটা <clears throat> খুবই সুন্দর কোয়ালিটির মাদি। এই যে ইয়াং বার্ডের ট্যাগ আছে, আমি তো এটা ট্যাগ নাম্বারটা, সিরিয়াল নাম্বারটা দেখাই দিতেছি, তারপরে আমি দামটা বলে দিতেছি। আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো মানের কবুতর খুবই রিজনেবল একটা প্রাইসে দিব। এই যে মাদিটা দেখেন, এত সুন্দর একটা মাদি, ডাউন শেপের, এই চোখটা লাল, আর ট্যাগটা এই যে tag number seven double four seven nine seven, ঠিক আছে। তো এই পেয়ারটা জোড়া হিসেবে যে নেবেন, এই জোড়াটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা রাখবো। আর সিঙ্গেলে সিঙ্গেলে নিলে মাদিটা পড়বে দুই হাজার টাকা, নটটা পড়বে পনেরোশো টাকা, আর জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, কোয়ালিটি ফুল জিনিস নেবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। মাদি ইয়াং বার্ডের ট্যাগ লাগানো আছে, এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে খুবই রিজনেবল একটা সুপার কোয়ালিটির অরিজিনাল বাহিরে ব্রিডের জোড়া কালেকশন করতে পারবেন নিঃসন্দেহে। এই যে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, এটা আসলে ছটফটা কবুতর, এই কারণে খাঁচার মুখটা খুলি নাই। কবুতর দেখেন ভাই, কবুতর মাদিটার চোখটা দেখেন লাল টকটকে একবারে। এই যে নটটার খুমাটা দেখেন। এই পেয়ারটা খুবই স্পেশাল একটা জোড়া, যে নিবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। খাঁচার মুখটা খুলি নেই, ওরা অনেক ছটফটা, খাঁচার ভিতরে উড়াল দেওয়ার জন্য প্রস্তুত আর কি। তো এই পেয়ারটা যে নিবে, এই পেয়ারটা দামটা আলোচনা সাপেক্ষে, তো আমি এতটুকু দেখাই দিই। এই দেখেন, এই যে এটা নর আর এই যে এটা মাদি, ওই যে বেরিয়ে গেল। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। এই দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে এক পরের এক জোড়া বাচ্চা আছে। এটা হচ্ছে আমার আজকের ভিডিওতে অফার প্রাইসে কবুতর জোড়াটা দিব। কিন্তু এই পেয়ারটার একটা কথা আছে, যারা এর আগে আমার কাছ থেকে কবুতর নিছেন তাদের জন্য এই অফারটা না, নতুন যারা আছেন তাদের জন্য এই অফারটা। এই যে এক জোড়া কবুতর, নতুন যারা আছেন, এক পরের বাচ্চা, পাখাটা ইয়ে হয়েছে, বাসায় নিয়ে উড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা যে নিবেন, এক পরও আছে, এই পেয়ারটা আপনাদের জন্য আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কিন্তু যারা আগে আমার কাছ থেকে কবুতর নিছেন তাদের জন্য না, যারা নতুন ভিউয়ার্স আমার কাস্টমার হবেন শুধু তাদের জন্য আমি এই অফারটা রাখছি। ইনশাল্লাহ এই বাচ্চা জোড়াটা নিয়ে আপনারা বাসায় লাগাইতে পারেন। এই যে কবুতর মল্ডিং আছে, এক পরা আছে, ঠিক আছে।
এক হাজার টাকার বিনিময়ে আজকে অরিজিনাল বাহিরের ব্রিডের কবুতরের বাচ্চা পাই পাইতেছেন মহসিন ভাইয়ের নতুন দর্শকের, নতুন কাস্টমারের জন্য। এখানে একটা কিটেলের সিঙ্গেল নর বাচ্চা আছে, এই বাচ্চাটা বড় হইতেছে, রেডি হইতেছে। এই বাচ্চাটা যে নেবেন ফিক্সড চার হাজার টাকা। ক্লাবের রিং লাগানো আছে, ফিক্সড চার হাজার টাকা পড়বো এই বাচ্চাটা। চার হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই বাচ্চাটা পাবেন। এখানে একজন মাক্সি বাচ্চা আছে মাশাল্লাহ। যারা অরিজিনাল পাকিস্তানি রবিডের টেডি খুঁজতেছেন তারা আসলে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে টেডির কোয়ালিটি কীরকম। এটা একবার নর্মাদি কনফার্ম হান্ড্রেডে হান্ড্রেড ইম্পোর্টেড ব্লাড লাইন। আর এই পেয়ারটা নয় ঘন্টা পাঁচচল্লিশ মিনিট এক প্রবাসী আমার ভাই রফিক ভাই, ওনার বাসায় উড়ানো কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি। যারা অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, তো দাঁড়ানোর স্টাইলটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন কবুতরটা কীরকম। এটা অরিজিনাল রিংয়ের মাল। তো ভাই আমার দশ হাজার টাকাতে বাচ্চা পেয়ারটা কিনছিল, এখন রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে দুইবার। যাদের প্রয়োজন ইনশাল্লাহ নেবেন। আর আমি একটা দাম বলে দিতেছি, খুবই রিজনেবল একটা প্রাইস, আমি বেশি দাম চাবো না আহামরি, যা নিতে না পারেন এরকম দাম কোনো চাবো না। মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ এরকম একজোড়া টেডি, আপনারা রবিডের টেডি, পাকিস্তানি টেডি, যারা অনেক ভাই ব্রাদার আছেন পাকিস্তানি টেডি খুঁজতেছেন, তারা এই পেয়ার টেডিটা আপনারা কালেকশন করে ইনশাল্লাহ দেখেন। দেখেন টেডির স্টাইল, এই যে এটা নর, হলুদ কালার এটা নর, আর এই যে রিংয়ের মাদি, যে যে মাদি, এই পেয়ার টেডি মা জোড়াটা ইনশাল্লাহ পাঁচ হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ নিতে পারবেন। কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল পাকিস্তানি রবিডের রানিং ইম্পোর্টেড। দেখেন ভাই টেডি তো অনেক টেডি দেখছেন, এই কোয়ালিটির টেডি দেখেন মাশাল্লাহ। এই দেখেন এক জোড়া পুতুল গররা, চুইটাল পুতুল গররা, খুবই রেয়ার, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, নর্মাদি সেম টু সেম। যারা গররা খুঁজতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন ইনশাল্লাহ। আমি দেখাই, চলুন। এই যে দেখেন পেয়ারটা নর্মাদি সেম টু সেম পুতুল গররা। আর এই গররা একটা বৈশিষ্ট্য আছে, ওরা উপরে উঠলে ডিগবাজি দেয়। এই পেয়ারটা উপরে উঠলে ডিগবাজি দেয়। দেখেন গররা, হাই ফ্লেয়ার গররা, যারা আসলে পুতুল গররা খুঁজতেছেন, চুইটাল রেসার ফুল ফ্রেশ কবুতর। দেখেন নর্মাদি ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই পেয়ারটা খুবই রিজনেবল একটা প্রাইস, আমি আহামরি দাম চাবো না, যারা প্রয়োজন ইনশাল্লাহ নেবেন আমার কাছ থেকে। এত সুন্দর কবুতর, পুরা পুতুল চুইটাল, তার মধ্যে আবার চুইটাল, এটা নাইরাগুলো পাওয়া যায়, চুইটালটা পাওয়া যায় না। মাত্র আপনাদের জন্য ফিক্সড মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকার বিনিময়ে এক জোড়া সুপার কোয়ালিটির গররা পাইয়ে যাইতেছেন, হাই ফ্লায়ার গররা। এটা ডিগবাজি দেয় উপরে উঠলে, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চাও গ্যারান্টি। নিয়ে যাবেন বাসার মধ্যে তিন চার দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।